আজকে রাতে এই সময় যাওয়ার কি দরকার ছিল? আর আজকে রাতে সকালবেলা গেলে কি হতো?
ভাই, কামলা কিষান আছে তো, ওই কামলা কিষানে খাওয়াইতে হইবো। কালকে সকালে মায় না বেড়াতে যাবো সবাই, তাই কথা আছে। যাই গে।
ও, আমাকে এই রাস্তার তো ভালো না, রোড ঘাট ভালো না। আর এখন তো ভ্যান পাইতে তো কষ্ট হইব, তারপর ভ্যান অটো আসবো, কিন্তু তোমার হইলো ওইদিকে একটা কয়দিন আগে একটা লাশ মারা গেছে, মানে গলা ফাঁসিতে মারা গেছে, তো এই কারণে এখান থেকে একটু যাইতে সমস্যা হয়। তো এখন তো বাজে তো 2টা বাজে মনে হয়।
হ্যাঁ ভাই, কি
আজকে রাতে থেকে যাও।
না ভাই, জায়গা ভাই, আপনি থাকেন।
আচ্ছা, তাই কি করার আছে, তো যাই, ভালো থেকো।
ওকে ভাই, ভালো থাকেন।
তো ভালোভাবে যাইও। এখানে 10 মিনিট দাঁড়ালে গাড়ি আসবো।
আচ্ছা। ও আচ্ছা। ভাই যে কইলো এত রাত হয়ে গেল গা, এখন তোমার গাড়ি পেলাম না যে বাড়িতে যামু। আল্লাহ জানে সামনে কি অবস্থা হয়। এখনো একটা গাড়ি এলো না, গাড়ি কি আর পামু? এত রাত হয়ে গেল গা, রাত 2টা 3টা বাজে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বাঁচাইন আল্লাহ। এ ভাই, এ ভাই, যাবেন নি? ভাই, যাবেন নি? ভাই, এত ডাক পড়তেছি, ভাই কি শুনে না?
কই যাবেন?
ভাই, আমি তো আসছিলাম একটু খালাতো ভাইগো বাড়িতে। ভাই, এত রাত হয়ে গেছে গা, তাই গাড়ি পাইতেছি না। ভাই, আপনি কি আমাকে একটু সামনে নামাই দিতে পারবেন?
উঠে বসেন।
ভাই, যাক, ভালোই হলো আপনাকে পাই রাতে। এ ভাই, আপনার গাড়িতে দিই ভাই লাশ, এটা কিসের লাশ ভাই? আপনি তো রাতে লাশ নিয়ে যাইতেছেন।
এত কথা না বইলে এই পাশে আইসা উঠে বসেন।
ভাই, কান দেন ভাই। ভাই, শুনলাম এই রাস্তায় নাকি কয়েকদিন আগে একটা লোক গলায় ফাঁসিতে মারা গেল। ভাই, এই রাস্তা বলে অনেক ভয়ঙ্কর এবং এই রাস্তায় বলে কয়েকদিন পর পরই মানুষকে মাইরে ফেলায় ভূতে।
হ্যাঁ, এই কথা এই এত রাত্রে না বলাই ভালো। চুপ করে বসে থাকেন, আপনার জায়গা মতো নামতে পারলেই হয়।
ভাই, শুনলাম যে এই রাস্তাটা নাকি কোনো এক ভুতুরে রিস্কালা লোক নামাই দিয়ে এবং মাইরে ফেলায়।
হ্যাঁ, সে রাত 2টার পরে এদিক দিয়ে চলাচলতি করে সেই রিক্সাটা।
ভাই, এখনো তো প্রায় রাত 2টা 3টায় বাজে। এই বেটা তো মতি গতি ভালো দেখতাছি না। এদিকে তো আমার আত্মীয় বাড়ি আছে, এদিকে কি আমি নাইমে যামু? বুঝতে তো পারতেছি না কিছু।
গিয়ে এদিকে একটা গাড়িতে লাশ, এই দেখলে তো এমনি ভয় করে। ভাই, আমার এই সামনে যে ভাই, আমাকে নামাই দিয়েন ভাই।
এই গাড়িতে যে একবার উঠে সে আর কখনো ফিরে নামতে পারে না এবং বাড়িতে ফিরে যাইতে পারে না।
ভাই, কি বললেন ভাই সব? ভাই, আমি নেমে যাই গে ভাই। লোকটা এতক্ষণ রিক্সা চালাইলো এবং লোকটার সামনে দেখলাম, তাহলে লোকটা মরলো কিভাবে এখানে? তাহলে কি আমি এতক্ষণ এই লোকের আত্মার সাথে ছিলাম? এ ভাই, ভাই, এ ভাই।
এক এক করে সবার উপরে আমি প্রতিশোধ নিব। যেহেতু ওরা আমার গলায় রশি দিয়ে মরতে বাধ্য করছে, আমি এই রোদটা কাউরে যাইতে দিব না।